আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার গাছ মোটাও হবে, লম্বাও হবে এবং কালোও করা লাগবে, এই তিনটা একসাথে কি প্রয়োগ করলে হবে, মানে কোন ভিটামিন যদি আমরা প্রয়োগ করি তাহলে এক ঢেলে তিন পাখি, গাছ লম্বা হবে, আবার মোটাও হবে, আবার কালো হবে। এইটা সহজ একটি সমাধান আছে। এখন প্রথম যে একটা সাইডটা সেটা হচ্ছে ইউরিয়া সার যদি আপনারা প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু শুধু কালো হবে। আবার যদি আপনার ম্যাগনেসিয়াম শুধু দেন সেক্ষেত্রে কিন্তু গাছ দেখা যায় কমলা হবে। আবার যদি আপনার ড্যাপ সার বা টিএসপি দেন সেক্ষেত্রে কিন্তু গাছ মোটা হবে, কালো হবে না। কিন্তু আমাদের কি করতে হবে, একসাথে গাছ কালো করতে হবে, মোটাও করতে হবে, লম্বাও করতে হবে। সেক্ষেত্রে আমি তিনটা টিপসের কথা বলতেছি। প্রথম টিপস হচ্ছে যদি আপনাদের ভুট্টার গাছ একটু হাই ভালো হয়ে থাকে, 30 থেকে 35 দিন পার হয়ে থাকে, ভুট্টা বপন থেকে শুরু করে আপনার ভুট্টার বয়স যদি আপনার 30 থেকে 35 দিন পার হয়ে থাকে বা 40 দিনের কাছাকাছি হয়, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, স্প্রে করতে হবে। এখন যেহেতু এর আগে আপনারা সার সেচ অলরেডি দিয়েছেন, সার দেওয়ার নিয়ম, তারপরে সেচ দেওয়ার নিয়ম, এই ব্যাপারটি কিন্তু আমি বলেছি। কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে গাছ দ্রুত লম্বা করার পদ্ধতি। তবে এই দ্রুত লম্বা কোন জায়গায় করবেন, যেখানে একটা জমির 3-এর 2 অংশ লম্বা হয়েছে, এক অংশ খাটো আছে, সেক্ষেত্রে আপনারা ওইখানে কিন্তু বাড়ন্ত প্রয়োগ করতে পারেন। কিন্তু গাছ মাত্র ছোট, 20 দিন 25 দিন বা 30 দিন বয়স হয়েছে, আমরা এই সময় বাড়ন্ত প্রয়োগ করার কোনো দরকার মনে করি না। বাড়ন্ত হচ্ছে 40 থেকে 50 দিন যখন পার হয়ে যাবে, একটা জমির 3-এর 2 অংশ ভালো, এক অংশ খারাপ, সেক্ষেত্রে আপনি সেই অংশতে আপনি বাড়ন্ত দিয়ে এইটার স্বাদ ধরে দিতে পারেন। আবার অনেকেই বলতেছেন যে আমার গাছ একটু ছোট আবার এখানে লম্বা, সেক্ষেত্রে আপনারা সেই বাড়ন্তটা ইউজ করতে পারেন। কিন্তু আপনাদের যেহেতু এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা গাছ মোটাও করব, কালো করব এবং সমঝোতা যেন ঠিক থাকে, প্রত্যেকটার গাছের মাথা যেন সমান থাকে, মনে হচ্ছে যে সমান, সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথম অবস্থায় হচ্ছে ফ্লোরা মানে পিজিআর নিতে হবে, দ্বিতীয় হচ্ছে সালফার, আর তৃতীয় হচ্ছে আপনার চিলেটেড জিঙ্ক। এখন আপনার যদি চান সেক্ষেত্রে বোরন যোগ করলে করতে পারেন। এই তিনটা সমন্বয় করে যদি কেউ স্প্রে করে, আমি আবার বলতেছি চিলেটেড জিঙ্ক, সালফার এবং ভালো মানের পিজিআর, এই তিনটা যদি কেউ একত্রিতভাবে আপনার 30 থেকে 35 বা 40 দিনের ভিতরে কোনো জমিতে স্প্রে করে, 7 থেকে 8 দিনের ভিতরে সেই জমিটা কালো হবে, গাছ মোটা হবে এবং লম্বাও হবে, এবং জায়গায় জায়গায় যে উঁচু নিচু রয়েছে, ছোট বড় রয়েছে, সমস্ত কিন্তু সমান হয়ে যাবে। এটা আমার নিজের পরীক্ষিত, আপনারা এটা স্প্রে করতে পারেন। এখন স্প্রে যে নিয়মটা সেটা হচ্ছে আমি আমার মতো করে বলতেছি, সেটা হচ্ছে সালফার হচ্ছে বিঘাপতি আপনার 300 থেকে 400 গ্রাম নেবেন। ভালো মানের সালফার সর্বোচ্চ আপনারা যেটা নেবেন 3 থেকে 400 গ্রাম হচ্ছে বিঘা প্রতি। যদিও আমরা অনেকে হাফ কেজি প্রয়োগ করে থাকি, সেক্ষেত্রে এখানে হাফ কেজি লাগবে না, আপনারা সর্বোচ্চ 3 থেকে একদম 400 গ্রাম নিতে পারেন। আর পিজিআর হচ্ছে ভালো মানের যেটা, সেটা হচ্ছে 200 ml, আর সিলেটেড জিঙ্ক হচ্ছে আপনার 50 গ্রাম হলেই এনাফ। এই তিনটা যদি কেউ একত্রিতভাবে বিকেলবেলা স্প্রে করে দেন, তাহলে দেখবেন যে আপনার যে একটা মানে মনের চাহিদা সমস্ত এক স্প্রেতে শেষ হয়ে যাবে। আপনার আলাদাভাবে আর কোনো কিছু ভিটামিন প্রয়োগ করা লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।